ফের প্রশ্নের মুখে শহরবাসীর নিরাপত্তা। শিলিগুড়ি ইস্টার্ন বাইপাস সংলগ্ন এলাকায় দুষ্কৃতীদের দাপাদাপি, রোষ আছড়ে পড়ে দোকান মালিক ও তার পরিবারের ওপর। আক্রান্তরা হাসপাতালে চিকিৎসাধীন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করে নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। উত্তরোত্তর বেড়ে চলা মাফিয়ারাজের বিরুদ্ধে সোচ্চার হয়ে বুধবার বন্ধ ডাকা হয় স্থানীয়দের তরফে। শহরের অন্যতম গুরুত্বপূর্ণ রাস্তা অবরোধ করে চলে বিক্ষোভ। রাজনৈতিক মতভেদ ভুলে বিক্ষোভে সামিল হয় তৃণমূল, বিজেপি। পুলিশের বিরুদ্ধে উঠেছে নিষ্ক্রিয়তার অভিযোগ। পুলিশের গাফিলতির কথা স্বীকার করেছেন খোদ অঞ্চল সভাপতি।
অনেকজন একটা গ্রুপ আছে, ছেলেপেলে আছে, এরা শুধু এটাই করে এরা চলে, কাজ এটাই ওদের, মাফিয়াগিরি, কারো কেউ ছিনতাই, এগুলাই।
কাজ কি এদের? পুলিশের ভূমিকা নিয়ে কি বলবেন?
পুলিশ তো আমরা জানিয়েছি, এর আগেও আমরা কোনো সুরা পাইনি। কিছুদিন আগে এক মাস আগে মাদানী বাজারে প্রতিবাদ করতে গিয়ে যে খুন হতে হয়, তা প্রতিবাদ কীভাবে করবো আমরা তাহলে? প্রতিবাদ করতে যদি কারো দাদা, কারো স্বামী, কারো ভাই চলে যায়, তা প্রতিবাদ আমরা কীভাবে? পুলিশের উপর আমরা আস্থা নেই এখন। পুলিশকে আমরা ধিক্কার জানাই, আমরা দিয়ে আন্দোলনে পুলিশকে ধিক্কার জানাই। আমরা
থামবেই, ওরা যেইভাবে দুষ্কৃতি কাজ করেছে, এখানে কোনো পার্টির ব্যাপার নাই এখানটায়।
না, আমি পার্টির ব্যাপার বলছি না, পাবলিক বাধ্য হয়ে পথে নামছে, পুলিশের প্রতি, পুলিশের পরে ভরসা নেই, ভাঙচুর চলছে, ভাঙচুর চলছে।
হ্যাঁ হ্যাঁ, পথে নামতে হয়েছে আর কি পাবলিককে। আমরা তো সেটাই, আমি তো প্রথমে বাইকটা দিলাম যে পুলিশের এখানে গাফলাতি আছে। মাদানী বাজারে হয়েছিল, তারপরে গ্রিন ভ্যালিতে আজকে 15 দিন আগে এই সমস্ত ঘটনা হয়েছিল। এই ছেলেপেলেগুলাই
পুলিশের ভূমিকা?
পুলিশের মুখে কিছু নাই।
এই যে আমার জামাইবাবু আছে, উনি তৃণমূল করে, আমি বিজেপি করি, বিজেপির পঞ্চায়েত। আমি জামাইবাবু বলি না, জামাইবাবু আমাকে সামর্থ্য দিতে আসছে।
আপনি এই বন্ধ সাধারণ মানুষের সাথে আছেন,
100 বার, 100 বার ওরা যখনই যা ডাকবে আমি আছি। এর আগে একটা কেচাল ওরাই করছে, ওরাই দোকান ভাঙছে, এদের নামে আমিও ওই দিন ছিলাম না, ঠিক আছে। উল্টা দোকান টোকান ভাঙিয়ে টাঙিয়ে তারপর দিয়ে মিটিং করে 3.5 লাখ টাকা লুটে নিয়ে গেছে।
মানে এলাকার দালালরাই শেষ কথা বলছে।
শেষ, হ্যাঁ শেষ।
বিক্ষোভের জেরে দফায় দফায় উত্তেজনা ছড়ায় এলাকায়। অবরুদ্ধ হয়ে পড়ে শহরের অন্যতম গুরুত্বপূর্ণ রাস্তা স্ট্যান্ড বাইপাস। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছলে পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের বাধে বচসা। পুলিশের আশ্বাসে অবশেষে ওঠে অবরোধ। ঘণ্টাখানেক পর স্বাভাবিক হয় যান চলাচল। এদিকে তদন্তে নেমে শম্ভু দাস, অরিজিৎ বাইন, রণজিৎ দে, রাজামালা, শুভজিৎ বিশ্বাস ও প্রদীপ সরকার এই ছজনকে লাটাগুড়ির এক বিলাসবহুল হোটেল থেকে গ্রেফতার করে পুলিশ। পাশাপাশি আক্রান্ত পরিবারের সঙ্গে দেখা করে মাফিয়ারাজের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের আশ্বাস মেয়রের।
কমিশনার পুলিশের সাথে বসবো যাতে সমূলে এদের বিনাশ করা যায়। আর একটা কথা আমরা স্পষ্ট করে বলতে চাই যে এই সমস্ত দুষ্কৃতী যারা দাপট বাড়াচ্ছে সেই দুষ্কৃতীদের আমরা গুঁড়িয়ে দেব। তাদের আমরা এখানে কোনোভাবেই মাথাচাড়া দিতে দেব না।
সূত্র বলছে, একের পর এক মাফিয়া গ্যাংয়ের দাপট বাড়ছে শিলিগুড়িতে। কখনো কেজিএফ, আবার কখনো মুখিয়া গ্যাংয়ের দাপাদাপিতে অতিষ্ঠ শহরবাসী। কিন্তু প্রশ্ন উঠছে, কাদের দ্বারা পরিচালিত হচ্ছে এই মাফিয়ারা? কাদের মদতে এত বাড়বাড়ন্ত? কোথায় পুলিশ প্রশাসন?
পুলিশ সূত্রে খবর, বাকি যারা এই ঘটনার সাথে জড়িত তাদের তল্লাশি চালাচ্ছে এনজিপি থানার পুলিশ। অন্যদিকে মেয়র গৌতম দেব কিন্তু এই পুলিশের এই ভূমিকা নিয়ে একাধিক ক্ষোভ উগড়ে দেন। এলাকার মানুষ সহ প্রশাসনিক যে প্রধানরা রয়েছেন পঞ্চায়েত থেকে তৃণমূলে বা বিজেপি, তারাও কিন্তু পুলিশের ভূমিকা নিয়ে খুশি নন। ক্যামেরায় সৌমেন্দু মজুমদারের সাথে পার্থপ্রতিম দাস, calcutta news, শিলিগুড়ি।